আপনারা আসুন এবং আমাদের এই ওয়ার্ড উৎসবকে 10 নম্বর ওয়ার্ডের সমস্ত নাগরিকবৃন্দের কাছে।
বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হলো শিলিগুড়ির ১০ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড উৎসব নবদিগন্ত। শনিবার বর্ণাঢ্য শোভাযাত্রার সূচনা করেন ওয়ার্ড কাউন্সিলর তথা মেয়র পরিষদ কমল আগরওয়াল। এছাড়া উপস্থিত ছিলেন ওয়ার্ড সেক্রেটারি মনোজ বর্মা সহ অন্যান্যরা।
For queries, call +91 97333 99970.
এদিন মহাকাল পল্লী থেকে শোভাযাত্রাটি শুরু করে ওয়ার্ডের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই শোভাযাত্রায় বিশেষ আকর্ষণ ছিল প্রিয়জন সোশ্যাল ওয়েলফেয়ারের তরফে একটি সামাজিক সচেতনতামূলক ট্যাবলো। এদিন ওয়ার্ড কাউন্সিলর কমল আগরওয়াল বলেন, ওয়ার্ড উৎসবে বিভিন্ন প্রতিযোগিতার পাশাপাশি নানান রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী 15ই জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব।